দিয়ে বাঁধাকপির রেসিপি তাও আবার পেঁয়াজ ছাড়া ভাবছেন আপনারা পিঁয়াজ ছাড়া তাও আবার দুর্দান্ত স্বাদের সত্যিই আমার এই রেসিপিটি আপনারা ফলো করুন তাহলেই বুঝতে পারবেন কতটা দুর্দান্ত স্বাদের আমার এই রেসিপিটি হয়েছে আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আশা করি ভালো আছেন আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আমি আজকের আপনাদের প্রথমেই বলি বাঁধাকপির পুষ্টিগুণ সম্পর্কে বাঁধাকপি খাবো আর তার পুষ্টিগুণ সম্পর্কে জানবো না সেটা তো হতেই পারে না তাহলে শুনুন বাঁধাকপির উপকারিতা এক নম্বরে হজম শক্তিশালী করে বাঁধাকপিতে প্রচুর আঁশ ফাইবার থাকে যা কোষ্ঠকাঠিন্য দূর করে ও পেট পরিষ্কার রাখতে সাহায্য করে দুই নাম্বারে ওজন কমাতে সাহায্য করে ক্যালোরি কম কিন্তু পেট ভরার ক্ষমতা বেশি তাই ডায়েট চাটে বাঁধাকপি খুব উপকারী এই হলো সেই কক্সবাজারের বিখ্যাত গুঁড়া কি চিংড়ি মাছ এটা দিয়ে কতটা মজার হতে পারে একটা রেসিপি তা না করলে আপনারা বুঝতেই পারবেন না রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায় ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় এটি শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে সর্দি কাশি কমাতে সহায়ক ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে বাঁধাকপিতে থাকায় অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফার মুক্ত যৌগ কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে বলে গবেষণায় দেখা গেছে এখানে আমি পিঁয়াজের কলি সেটাই শেয়ার করছি আর এই সবজিটা রান্না করব তার সাথে সাথে আপনাদের পুষ্টিগুণ সম্পর্কে আমি সম্পূর্ণ জানাবো এখানে বাঁধাকপি আমি কেটে নিয়েছি কারণ কাটাটা যদি আমি দেখাতে চাই তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে হৃদযন্ত্র সুস্থ রাখে এতে থাকা পটাশিয়াম ও আঁশ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে আমি এখন রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব প্রথমে আমি একটি সসপ্যান চুলায় বসিয়ে দিয়েছি এবং সেখানে তেল দিয়ে দিয়ে দিয়েছি আমি তো জানেন আপনারা সরিষার তেল ব্যবহার করি তাই সরিষার তেল দিয়ে দিলাম আর এদিকে আমি সুটকি চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে ভালো করে বাটিতে রেখে দিয়েছিলাম সেটা একটু তেলের উপর ভাজি করে নেব একটু হালকা লালচে করে ভেজে নিলে তাহলে গন্ধটাও ভালো আসবে খেতেও দারুণ লাগবে আমার এই রেসিপিটি আপনারা ফলো করবেন তাহলে সত্যিই আপনারা একটু ট্রাই করে দেখবেন দেখবেন কতটা মজার হয়েছে আমি বাঁধাকপি তেমন একটা পছন্দ করি না তারপরেও এইভাবে রান্নাটা করে যখন খেতে গেছি তখন সত্যি আমার কাছেও ভীষণ ভালো লেগেছে আর এই বাঁধাকপিতে আরও কিছু রয়েছে সেটা জানাচ্ছি ত্বক ও চুলের জন্য কিন্তু বাঁধাকপি খুবই উপকারী ভিটামিন এ ও সি ত্বককে উজ্জ্বল রাখে চুল পড়া কমাতে সাহায্য করে এটাও কিন্তু বাঁধাকপির একটা উপকারিতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে কম গ্লাইসেমিক এই ইন্ডেক্স হওয়ার রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়ায় না এখন আমি এ পর্যায়ে পেঁয়াজের কলি এবং কাঁচা জাল কেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম একটু ভাজার জন্য কারণ আমি যতটা তেল দিয়েছি সবটাই আমার চিংড়ি মাছে খেয়ে ফেলছে এখন আমি এটা মশলা কষানোর পর আস্তে আস্তে কিন্তু তেলগুলো বের হবে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম বাঁধাকপি বাজি করতে গেলে আপনারা একটা জিনিস খেয়াল করবেন লবণের পরিমাণটা বেশি দিবেন না কারণ বাঁধাকপিটা অনেক কমে যায় এজন্য হিসাব করে দিবেন প্রয়োজনে পরে আবার দিবেন। হলুদ গুঁড়ো দিয়ে দেবেন আপনাদের কালারটা যেরকম আপনি পছন্দ করেন সেই আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবেন সামান্য একটু হলুদ গুঁড়ো দিলে হবে আর আমি আপনাদের প্রথমেই বলেছি পিঁয়াজ ছাড়া আমি এই ভাজিটা করব এজন্য আমি পেঁয়াজের কলি ব্যবহার করেছি পিঁয়াজ দেইনি পেঁয়াজের কলি দিয়েও রান্না করা যায় এবং তাও দুর্দান্ত স্বাদের হয় পিঁয়াজ দিলেই যে স্বাদ হবে এমন কোনো কথা নেই এ পর্যায়ে আমি ডাকনা দিয়ে কিছুক্ষণের জন্য দমে রাখব কারণ এই বাঁধাকপি দিয়ে পানি বের হবে অনেকটা আপনার পানি দেওয়ার প্রয়োজন নেই একটু অল্প আছে এটা ভাফে রেখে দেবেন দেখবেন পানি বের হয়ে গেছে অনেকটা আপনি যে ধুয়ে নিছেন ওই পানিটা থেকেই পানি বের হবে আমি এখন একটু উলটিয়ে দিচ্ছি নিচে পানি জমা হয়েছে এই যে দেখেন পানিটা অনেক বের হয়ে গেছে এবারে উলটিয়ে পালটিয়ে দিয়ে আবার এই যে পানি কতগুলো বের হয়েছে আর বাঁধাকপি সিদ্ধ হয়ে কিন্তু কমে যায় সেজন্য আপনাদের প্রথমেই বলেছি হলুদ লবণ এটা আন্দাজ করে দিবেন। প্রয়োজনে আবার একটু দিবেন। কিন্তু একবারে বেশি দিতে যাবেন না যারা নতুন রাঁধুনি তারা চিন্তা করতে পারেন অনেক সবজি তাহলে একটু লবণ বেশিই লাগবে না এটা কিন্তু সিদ্ধ হয়ে একদম কমে যাবে তাই হিসাব করে লবণটা একটু কম দিবেন। প্রয়োজনে আবার শেষের দিকে দেখে তারপর আপনারা লবণ দেবেন এটা আমি নতুন রাঁধুনিদের জন্য এই টিপসটা শেয়ার করলাম আর পুরান রাঁধুনি যারা তাদের এগুলো সমস্যা হয় না তারা তো জানি কেমনভাবে বাঁধাকপিটা কতটা কমে যায় এই যে এপাশ ওপাশ উল্টে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য অনেকেই বাঁধাকপি বেশি সিদ্ধ পছন্দ করে না আমি কিন্তু বাঁধাকপিটা একটু সিদ্ধ না হলে আমার কাছে ভালো লাগে না মনে হয় কসকস মনে হয় মুখে দিলে সেই জন্য আমি তেমন একটা পছন্দ করি না এই জন্য একটু বেশি করেই সিদ্ধ করি নরম হবে বাতের সাথে সফট হবে আর সেটা দিয়েছি আরও গুঁড়া চিংড়ি মাছ ঘেরানটা অনেক সুন্দর যারা সুটকি পছন্দ করেন সুটকি চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন আর শীতকাল বলে কথা শীতকালে যে কোনো খাবারে যে কোনো রান্নায় যদি ধনে পাতা ব্যবহার না করা হয় তাহলে মনে হয় রান্নাটাই সম্পূর্ণ অসম্পূর্ণ রেখে অসম্পূর্ণ থেকে গেছে সরি একটু ভুল হয়েছে মার মার্জিত করবেন কারণ মুখে বয়সটার জন্য অনেক কিছু সমস্যা হচ্ছে ইদানিং ধনেপাতা দিয়ে আমি এপাশ পাশে উল্টে ভালো করে ধনেপাতাটা সব সময় হওয়ার আগে একটু দেবেন ঘ্রানটা ভেতরে থাকবে অনেক আগে দিলে ওই ঘ্রানটা আর থাকে না শীতকালে সব সবজি সবজিতেই ধনে ব্যবহার করি আমরা সাধারণত আর ধনে পাতায় সবসময় ঘ্রানের জন্য টেস্ট সবার কাছে মনে হয় আরও দ্বিগুণ বেড়ে গেল এখন এই পর্যায়ে আমি এই বাঁধাকপিটা নেড়ে চড়ে একদম যতক্ষণ না পর্যন্ত ওই যে পানিটা বের হয়েছে পানিটা না টেনে যাবে ততক্ষণ পর্যন্ত আমি ভাজি করব। আবার একটু পরে ডাকনা উঠিয়ে দেখাচ্ছি এই যে পানি কিন্তু অনেকটা টেনে গেছে এখন আমি এপাশ ওপাশ করে ভালো করে নেড়ে চেরে দিচ্ছি তলা যেন লেগে না যায় নতুন রাঁধুনি যারা তাদেরকে বলবো সব সবসময় চুলায় রান্না করতে গেলে খেয়াল করবেন পাশে পোড়া না লাগে নিচে পোড়া না লাগে পোড়া লাগলে যত সুন্দর করেই তরকারি রান্না করেন না কেন সবজি রান্না করেন না কেন তাহলে কিন্তু সমস্ত কষ্টই ভিথা কারণ পোড়া দাগের গন্ধে সব কিছু শেষ করে দেয় আমার বাঁধাকপি বাজি করাটা কিন্তু হয়ে গেল দুর্দন্ত স্বাদের এখন এটা আমি পরিবেশনের জন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি সেটাই শেয়ার করছি এরকম যদি দুপুরে গরম বাতের সাথে বা সকালে গরম বাতের সাথে এমন একটা দুর্দন্ত স্বাদের বাজি আপনার ডাইনিং টেবিলে থাকে তাহলে খাবার খেতে কোনো অসুবিধাই নেই অনাহাসে প্লেটের ভাত শেষ হয়ে যাবে যারা পছন্দ করেন না তারাও কিন্তু খুব আনন্দের সহিত এবং মজার সহিত এই খাবারটা খাবেন আমি কিন্তু পছন্দ করি না তারপরও আমার কাছে ভীষণ ভালো লাগছে সেই থেকে সেই অভিজ্ঞতা থেকে আপনাদের আমি বলছি যেন আপনাদেরও অবশ্যই পছন্দ হবে এই দুর্দান্ত স্বাদের কক্সবাজারের সুটকি চিংড়ি দিয়ে এবং পিঁয়াজ ছাড়া দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি অসাধারণ লাগছে পিঁয়াজ ছাড়া দেখছেন পিঁয়াজের পরিবর্তে আমি কিন্তু পিয়াজের কলি ব্যবহার করেছি তারপরও কিন্তু অনেক স্বাদের হয়েছে এই যে রান্নাটা শেষ দেখেন কালারটাও কত সুন্দর আমার কাছে ভীষণ ভালো লেগেছে এবং আমার বাচ্চারাও খুব পছন্দের সহিত এই খাবারটা খেয়েছে খেয়ে দেয় বিকালবেলা একটু আসরের পরে ছাদে উঠলাম উঠে দেখি বাচ্চারা খেলাধুলা করতেছে তাই সেটুকু একটু আপনাদের সাথে শেয়ার করলাম এই যে দেখেন ক্রিকেট খেলতেছে কতক্ষণ ক্রিকেট খেলবে কতক্ষণ এই যে র্যাকেট খেলবে শীতকাল মানেই তো ব্যাডমিন্টন এই খেলাটা একদম প্রচলন সব জায়গায় আর এখানে আমাদের রাত্র বারোটা পর্যন্ত এইখানে খেলা চলে এই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন এখন খেলতেছে ওরা দিনের বেলা খেলবে আর সন্ধ্যার পর বড় বড় পুরুষ মানুষগুলো আসবে ছেলেরা আসবে বাহির থেকে ওরা খেলবে একদম রাত্র বারোটা পর্যন্ত এখানে অনেক আয়োজন আর ওই যে রাস্তার পাশে দেখছেন মহিলারা বসা ওখানে কিন্তু পিঠা তৈরি করা হচ্ছে চিতই পিঠা ওখান থেকেই পিঠা এনে বিকালে খেয়েছি বলেছি পিঠা দেওয়ার কথা পিঠা দিয়েছি আর উপরে একটু আশেপাশের ভিউটাও আপনাদের সাথে শেয়ার করলাম আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না আর যেসব বন্ধুরা আমার ভিডিওটি এখনও দেখছেন তারা যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পুরান বন্ধু হলে তো কথাই নেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভুল তুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এখানে এরা এই যে বাচ্চারা এখন খেলছে রাত্রে বড়রা খেলবে অনেক ভালো লাগে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আসসালামু আলাইকুম আমি আজকের এমন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এটা হলো গরুর মগজ বোনা গরুর মগজ বোনা সবাই কম বেশি খেয়ে থাকেন কিন্তু আমার মতো করে কে কে রান্না করেন সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো তাহলে দেরি না করে রেসিপিটি দেখুন সবার প্রথমে যে আস্ত মগজটা দেখিয়েছিলাম সেটা আমি ফেটিয়ে নিয়েছি ভালো করে এই যে বাটিতে করে ফেটিয়ে নিয়েছি কীভাবে ফেটিয়েছি দেখলেই তো বুঝতে পারতেছেন আর এদিকে আমি একটি সসপ্যান বসিয়ে দিয়েছি আর এখানে মশলা এখানে স্বাদ মতো লবণ তারপর এলাচ গুঁড়া আমি এলাচ গুঁড়া ব্যবহার করি আস্ত এলাচ দেই নাম তারপর দুই টুকরো ছাল এখানে জিরা গুঁড়া আধা চামচ হলুদ গুঁড়া দেড় চামচ মরিচ গুঁড়া একটু ঝাল হবে যেহেতু মগজ রান্না তো সেই জন্য একটু ঝাল দেব আর এলাচের গুঁড়াটা দেই দানাটা মুখে পড়লে খেতে অসুবিধা হয় এখন চলুন রান্নার রেসিপিতে এখানে চুলায় আমি একটি সসপ্যান বসিয়ে দিয়েছি আমি সরিষার তেল দিয়ে সব সবসময় রান্না করি সেজন্য সরিষার তেল দিয়ে দিলাম আপনারা সয়াবিন তেলও দিতে পারেন আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম একটু তেলে ভাজি করলে গ্রানটা সুন্দর আসবে আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কিছু বেশি পেঁয়াজ কুচি দিলাম না কারণ আমি বাটা পেঁয়াজও ব্যবহার করব এই পিঁয়াজটা একটু হালকা ভাজি করা হয়ে গেলে তখন আমি আদা রসুন বাটা দিয়ে দেব দেড় চামচ এখন এটাও একটু নেড়ে চেড়ে ভাজি করে নেব এই যে এ পর্যায়ে আমি পিঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আজকের ভিডিওটি অনেক ছোট করেছি সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আগে যে দেখিয়েছিলাম আপনাদের মশলাগুলো সেই মশলাগুলো আমি একসাথে এখানে ঢেলে দিচ্ছি এবার একটু নেড়ে নেড়েসেরে গুঁড়ো মশলা তো পানি দেওয়া লাগবে তা হলে পুড়ে যাবে এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এখন ভালোভাবে কষিয়ে নেব এই মশলাটা আমি তো সব সময়ই বলে থাকি মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ তত বাড়বে আমি মশলাটা সেই জন্য সবসময় ভালো করে কষিয়ে থাকি এখন এই পর্যায়ে আমি এই যে মগজটা ফেটিয়ে রেখেছিলাম সেই মগজটা দিয়ে দিলাম মশলাটা আমার কষানো হয়ে যাওয়ার পরে এখন আমি নেড়ে চড়ে এপাশ ওপাশ নেড়ে চেড়ে ভালো করে মশলাটা মগজের সাথে মিশিয়ে নিয়েছি এই যে দেখতে পাচ্ছেন তেলটা উপরে আস্তে আস্তে উপরে চলে আসছে এখন আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো কারণ মগজটা তো একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দেওয়া দরকার ডাকনা দিয়ে ডেকে রেখেছিলাম এখন আবার উঠিয়ে দেখতেছি যে কতটা হয়েছে দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে এখন আবার ডাকনা দিয়ে রাখলাম পাঁচ মিনিট পর আবার ডাকনা উঠিয়ে দেখতেছি ঝোলটা টেনে গেছে এই মগজ বোনাটা বুনাই হবে এটাই কোনো পানির অংশ থাকবে না কারণ পানির অংশ যদি থাকে তাহলে মগজ বোনাটা মজা হবে না আমি এখানে জিরা আর এলাচ তেলে গুঁড়ো করে নিয়েছি এই গুঁড়োটা দিয়ে দিলাম হওয়ার আগে আগে উঠানোর আগে আগে কারণ নামানোর আগে এই গুঁড়োটা যখন দেওয়া হয় তখন একটা সুন্দর গ্রান আসে যেটা আমি কাছে আসি আমি পাশি আপনারা উপলব্ধি করতে পারতেছেন যাই হোক আমার আজকের এই মগজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো যদি ভালো লাগে বা কোনো অংশটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম বলবেন না এখন আমার সম্পূর্ণ মগজবাজিটা হয়ে গেছে এখন খাবারের জন্য আমি পরিবেশন করতেছি কারণ এইটা যদি গরম বাতের সাথে মগজ বোনা হয় রকম মগজ বোনা তাহলে তো আর কোনো কথাই নেই আমার বাসায় সবাই এই মগজ বোনাটা পছন্দ করে ডাইনিংয়ে যদি এমন একটা মগজ বোনা রেসিপি থাকে তাহলে তো কোনো টেনশনই নেই বাচ্চা কাচ্চা যারা খেতে চায় না তাদের জন্য এই রেসিপিটি খুবই উপকারে আসবে তাহলে দেরি না করে আজই বাজার থেকে মগজ কিনে আমার এই রেসিপিটি ফলো করুন এবং বাচ্চাদের রান্না করে দিন দেখবেন সত্যি বাচ্চারা ভীষণ পছন্দ করে খাবে এবং বড়রা বুড়োরা সবাই পছন্দ করবে আর যদি হয় গরম বাতের সাথে সকাল বা বিকাল বা দুপুর তাহলে তো কথা নেই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ আল্লাহ আলাইকুম আজকে পুডিং বানাতে বানাতে মন থেকে একটা কথা বারবার উঠছে জীবনে অনেক কিছুই আমরা মুখে বলি না কিন্তু ভিতরে ভিতরে বয়ে বেড়াই আজ পুডিংয়ের মিষ্টির মতো আর আমার জীবনের কিছু মিষ্টি গল্প আপনাদের সাথে শেয়ার করব। হয়তো আপনারও মনে হবে এই গল্পটা আমারও হতে পারতো চলেন পুডিংয়ের মিষ্টি গ্রানের সাথে সাথে একটু মনকেও নরম করে নেওয়া যাক কেমন আছেন আপনারা সবাই আশা করি ভালো আছেন আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আমার আজকের ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না আমি আজকের আপনাদের পুডিং রেসিপিটি শেয়ার করব। মায়ের হাতে বহুত পুডিং খেয়েছি জীবনে প্রথম পুডিং খেয়েছিলাম মায়ের হাতে সেই ছোট্টবেলায় রান্নাঘরটা এখনও চোখে বাসে মাটির চুলা গরম ভাব আর মায়ের হাসি মা বলতো পুডিং বানানো বানানোটা শুধু রান্না না এটা ধৈর্যের কাজ আজ বুঝি ধৈর্য শুধু রান্নায় না জীবনের প্রতিটা সম্পর্ক প্রতিটা স্বপ্ন প্রতিটা কষ্টে দরকার আমি আজ সেই পুডিং আমি আরেক মায়ের হাতে খাচ্ছি সেটা হলো আমারই মেয়ে মেজ মেয়ে আজকের পুডিং বানাবে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের পুডিংটা আমি কিন্তু তৈরি করিনি ভাই এক মা বেছে নেই অন্য মা তৈরি করে খাওয়াচ্ছে এভাবেই জীবন চলে মানুষের ডিম আনছি সেটা জুড়িতে রেখেছি ওখান থেকে ছয়টা ডিম নিয়ে নিয়েছি আজকের পুডিংটা হবে ছয়টা ডিমের সাথে দুধ থাকবে চিনি থাকবে আরও অনেক কিছু থাকবে সেটা আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন ছয়টা ডিম সব ভেঙে নিলাম কারণ নারীরা জানে থেমে গেলে সবাই থেমে যায় নারীরা ভেঙে পড়ার সুযোগ পায় না তাদের চলতেই হয় হাসতেই হয় শক্ত শক্ত থেকেই বাঁচতে হয় আজকের এই পুডিং আসলে শুধু একটা ডেজার্ট না এটা আমাদের শক্ত থাকার গল্প আমাদের বেঁচে থাকার গল্প ছয়টা ডিম সম্পূর্ণ ছয়টা ডিম ভেঙে নিলাম এখন আমি অন্য পাশে একটা মগে এখানে গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছে চার চামচ গুঁড়া দুধ দিয়েছে এবং সাথে কাস্টার্ড পাউডার দিয়েছে হালকা একটু গরম পানিতে গুঁড়া দুধ আর কাস্টার্ড পাউডার গুলিয়ে নিয়েছে এদিকে ডিমটাও কিন্তু গুলিয়ে নিল এটা আমার মেয়ের হাতের পুডিং এটা কিন্তু বলেছি আমার মেজ মেয়ে বলতে আমার তো মা সেটাই